সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে থ্রি সিক্সটি ডিগ্রি এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এই ক্লাসটিতে। আজকে দ্বিতীয় অধ্যায়ের যেই প্রাণীকলা অংশটি রয়েছে, প্রাণীকলার যোজক কলা সম্পর্কে আলোচনা উপস্থাপিত হবে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সেই সাধুবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শুরু করছি। আজকের ক্লাস শিক্ষার্থীবৃন্দ প্রাণীকলার যোজক কলা নিয়ে। তোমরা নিশ্চয়ই এতদিন যাবৎ আমাদের ক্লাসগুলো যদি ফলো করে থাকো, লক্ষ্য করবে যে এখানটায় আমরা ইতোমধ্যেই যে প্রাণীকলার আবরণী কলা অংশটি আপলোড করা করেছি। তো এখানে আমরা আজকে যাচ্ছি যোজক কলায়। যোজক কলা মানে হচ্ছে Conncetive Tissue। যে কলার ক্ষেত্রে কোষের তুলনায় মাতৃকার পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে তাকে আসলে যোজক কলা বলে হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, মাতৃকা এই শব্দটি আমাদের জন্য খুব বেশি নতুন নয়। মাতৃকা শব্দটি আমরা কোষের ক্ষেত্রে বা বায়োলজিতে বারবার কিন্তু পাচ্ছি। মাতৃকা হচ্ছে আসলে কোষের বাইরের দিকের বা পর্দার বাইরের দিকের এমন কোনো অংশ যাতে বিভিন্ন উপাদান থাকতে পারে, অথবা কোষের ভিতরের দিকের অথবা কোনো অঙ্গাণুর পর্দার আশেপাশে বা ভিতরের দিকের ঘন সন্নিবিষ্ট কোনো অঞ্চলকে বোঝাচ্ছে। তো এই ক্ষেত্রে যোজক কলা বা কানেকটিভ টিস্যুগুলো হচ্ছে এমন ধরনের কোষ বা কলা যেখানে মূলত তোমার কোষের সংখ্যা কম থাকবে কিন্তু মাতৃকার সংখ্যা অপেক্ষাকৃত বেশি থাকবে। যখন এই ধরনের কলা আমাদের বডিতে পাওয়া যাবে তখন তাকে বলা হবে যোজক কলা। এগুলো সাধারণত দেহের দৃঢ়তা প্রদান, দেহে বিভিন্ন পদার্থ পরিবহন ইত্যাদি কাজ আসলে সম্পাদন করে থাকে যোজক কলাগুলো। যোজক কলা মূলত তিন রকমের হতে পারে। একটি হচ্ছে তন্তুময় যোজক কলা, আরেকটি কঙ্কাল যোজক কলা এবং তৃতীয়টি হচ্ছে তরল যোজক কলা। শিক্ষার্থীবৃন্দ, তন্তুময় যোজক কলা কাকে বলে? তন্তুময় যোজক কলা হচ্ছে, নামটি থেকে তোমরা হয়তোবা বুঝতে পারছো, ফাইব্রাস Conncetive Tissue, ফাইবার থেকে ফাইব্রাস এসেছে। তো লক্ষ্য করো, আমরা ইতোমধ্যেই ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে শিক্ষার্থীবৃন্দ, যোজক কলাতে মাতৃকার পরিমাণ বেশি থাকবে। তো এই ক্ষেত্রে যেই মাতৃকাগুলো রয়েছে, যে যোজক কলার মাতৃকায় মূলত বিভিন্ন ধরনের তন্তুর আধিক্য দেখা যায়। যদি মাতৃকার মধ্যে তন্তুর পরিমাণ বেশি থাকে, অর্থাৎ মাতৃকাটা তন্তুময় হয়ে থাকে, তখন তাকে বলা হবে তন্তুময় যোজক কলা। আমরা সাধারণত এই যোজক কলাগুলো আমাদের যে দেহের অভ্যন্তরীণ কাঠামো আছে তার আশেপাশে বা দেহের ত্বকের নিচে এই ধরনের কলাগুলো পেয়ে থাকি। এই কলার উদাহরণ হচ্ছে গিয়ে টেন্ডন এবং লিগামেন্ট। তোমরা জানো যেই হাড় আছে, আমাদের যে হাড় রয়েছে, হাড়ের সাথে হাড়ের একটি সংযোগ স্থাপিত হয়। তো যেই উপাদানটির মাধ্যমে সংযোগ স্থাপিত হয় তাকে বলা হচ্ছে লিগামেন্ট। অপরদিকে হাড়ের সাথে আমাদের পেশির একটি সংযোগ স্থাপিত হয়, যেই উপাদানটির মাধ্যমে এই হাড়ের সাথে পেশির সংযোগ স্থাপিত হয় তাকে বলা হচ্ছে টেন্ডন। শিক্ষার্থীবৃন্দ, তো এইগুলো মূলত তন্তুময় যোজক কলা দ্বারা গঠিত। অর্থাৎ এইগুলো যদি আমরা বিস্তার বিচার করি কিংবা বিশ্লেষণ করি, দেখা যাবে যে এর মধ্যে তন্তুর আধিক্য বেশি বা তন্তুর উপাদান বেশি পাওয়া যাবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তন্তুময় যোজক কলা কিংবা ফাইব্রাস কানেকটিভ টিস্যু। এবার চলে যাচ্ছে শিক্ষার্থীবৃন্দ কঙ্কাল যোজক কলা বা skeletal connective tissue. Connective tissue. তো কঙ্কাল শব্দটা থেকে তোমরা বুঝতে পারছো যে আমাদের দেহ আসলে বিভিন্ন অস্থির সমন্বয়ে গঠিত। আমাদের দেহকে দৃঢ়তা প্রদানের জন্য যে কাঠামোটি কাজ করতেছে সামগ্রিকভাবে তাকে আসলে কঙ্কাল বলতে হবে। কঙ্কাল আবার অনেকগুলো জরুরি কাজ সম্পাদন করতেছে। যেমন ধরো আমার যে হৃৎপিণ্ড রয়েছে এটি নাজুক অঙ্গ, আমার যে মস্তিষ্ক রয়েছে একটি নাজুক অঙ্গ, একই রকম ভাবে আমার যে কিডনি রয়েছে এগুলো নাজুক অঙ্গ। আমার দেহে যতগুলো নাজুক অঙ্গ রয়েছে এই অঙ্গগুলোকে আসলে একটি সুরক্ষা প্রদানকারী অংশ হিসেবে কিন্তু কঙ্কাল কাজ করে থাকে। এছাড়াও আমার দেহকে দৃঢ়তা প্রদান করছে। এই রকমের যে কাজগুলো করে যেই বা যোজক কলা দ্বারা গঠিত উপাদানগুলো তাকে আসলে কঙ্কাল যোজক কলা বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে নিশ্চয়ই মাতৃকার উপাদানগুলো থাকবে। লক্ষ্য করো, ক্যালসিয়াম বা শক্ত উপাদান সহ ক্যালসিয়াম অথবা শক্ত উপাদান সহ ক্ষেত্র বিশেষে কিছু নরম উপাদানের সমন্বয়ে গঠিত মাতৃকা দিয়ে যেই যোজক কলা দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠন করে তাকে আসলে কঙ্কাল যোজক কলা বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, কঙ্কাল যোজক কলা দুই ধরনের হতে পারে, একটি হচ্ছে গিয়ে তরুণাস্থি বা কার্টিলেজ, অপরটি হচ্ছে গিয়ে অস্থি অথবা বোন। তো তরুণাস্থি সাধারণত দেহের নরম অস্থি হিসেবে বা কোমলাস্থি হিসেবে উপস্থাপিত হয় বা বলা হয়ে থাকে। এটি দুইটি নাম রয়েছে, একটি হচ্ছে তরুণাস্থি, অপরটি হচ্ছে কোমলাস্থি। তো এই ক্ষেত্রে কোমলাস্থি আসলে নরম ধরনের অস্থি। আমাদের যে কান রয়েছে একে আসলে পিনা বলে, বহিকর্ণ। আর পিনার মধ্যে তুমি লক্ষ্য করো যদি কানকে টানা হয় তাহলে কিন্তু কান আবার আগের অবস্থানে চলে যাচ্ছে। ঠিক একই রকম ভাবে নাকের যে এই অংশটি রয়েছে এখানেও নরম কিছু অস্থি উপস্থাপিত থাকে বা অবস্থান করে। আবার আমাদের যে দুইটি হাড় রয়েছে, দুইটি হাড়ের মধ্যবর্তী যে জয়েন্ট রয়েছে এই জয়েন্টের মধ্যেও কিন্তু তরুণাস্থি কিংবা কোমলাস্থি অবস্থান করে। তো এইগুলো সাধারণত নমনীয় স্কেলেটাল যোজক কলা। এই যোজক কলাগুলো মূলত নমনীয় ধরনের হয়। নমনীয় ধরনের হওয়ার কারণে এগুলোর ফ্লেক্সিবিলিটি আছে। যেমন ধরো এখানে তোমাদের বই উদাহরণগুলো দিয়ে দেওয়া হয়েছে, মানুষের নাক, বহিকর্ণ বা কান, এটাকে পিনাও বলা হয়ে থাকে। এইবার চলে যাচ্ছে অস্থি কিংবা বোনে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, যে কঙ্কাল যোজক কলার মাতৃকা ক্যালসিয়াম জাতীয় পদার্থ দিয়ে গঠিত হয়ে থাকে বা ক্যালসিয়াম জাতীয় পদার্থ জমা হয়ে গঠিত হয়ে থাকে এবং যথেষ্ট শক্ত, ভঙ্গুর, অনমনীয় হয়, তাকে বলা হচ্ছে গিয়ে অস্থি কিংবা বোন। এই অস্থি কিংবা বোনের আধিক্য কিন্তু আমাদের কঙ্কালের মধ্যে বেশি থাকে। যদিও তরুণ অস্থিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, কিন্তু অস্থি আমাদের কঙ্কালের প্রতিটা অংশেই কিন্তু অস্থির আধিক্য থাকে এবং অস্থি অবস্থান করে। এবং এই অস্থি মূলত তোমার যেই ক্যালসিয়াম জাতীয় পদার্থ দ্বারা গঠিত হয়ে থাকে এবং ক্যালসিয়াম জাতীয় পদার্থ দ্বারা আসলে কোষ নয়, খেয়াল করো, এর মাতৃকা গঠিত হয়। তো এই মাতৃকার মাঝে মাঝে অস্টিওসাইট নামক কিছু কোষ অবস্থান করে। ঠিক একই রকম ভাবে কোমলাস্থির মধ্যেও আহ যে মাতৃকাগুলো রয়েছে, একটা সাদা ধরনের মাতৃকা বা ঈষৎ নীল বর্ণের মাতৃকা, ওই মাতৃকার মাঝামাঝিতে এই কোমলাস্থির কোষগুলো অবস্থান করে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রাণীকলা বা যোজক কলার যেই আহ দুইটি ভাগ, তন্তুময় যোজক কলা এবং হচ্ছে গিয়ে কঙ্কাল যোজক কলা, এই দুইটি ভাগ সম্পর্কে তোমরা মোটামুটি একটি ধারণা লাভ করতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় যেই যোজক কলাটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে তরল যোজক কলা, অর্থাৎ ফ্লুইড Conncetive Tissue. লক্ষ্য করো, আমরা প্রথমটা পেয়েছিলাম তন্তু, দ্বিতীয়টা পেয়েছি অস্থি কোনো একটা উপাদান, আর তৃতীয়টা যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে তরল ধরনের উপাদান। এই ক্ষেত্রে নিশ্চয়ই তোমরা ধারণা করতে পারছো যে যোজক কলাতে মূলত মাতৃকার পরিমাণ কিন্তু বেশি, সেই ক্ষেত্রে তরল যোজক কলার যে মাতৃকাটা রয়েছে নিশ্চয়ই এখানে তরল উপাদানের পরিমাণ বেশি রয়েছে বিধায় একে তরল যোজক কলা বলা হচ্ছে। আমরা যদি আবার কঙ্কালে ফিরে যাই, দেখো কঙ্কালে কিন্তু শক্ত উপাদানগুলো মাতৃকায় বেশি ছিল, আবার তন্তুতে কিন্তু তন্তুময় উপাদানের আধিক্য মাতৃকায় বেশি ছিল। এখানে কোষের সাথে কিন্তু সম্পর্কটা নেই। আমরা যদিও যোজক কলা পড়ছি, এখানে মাতৃকা এবং কোষ দুটো মিলে মূলত কলাটা গঠিত হচ্ছে। আমরা চলে যাচ্ছি ফ্লুইড কানেকটিভ টিস্যুতে। লক্ষ্য করে শিক্ষার্থীবৃন্দ, যে যোজক কলার মাতৃকা তরল ধরনের হয় তাকে তরল যোজক কলা বলে। এদের মাতৃকায় বিভিন্ন ধরনের জৈব পদার্থ দ্রবীভূত অবস্থায় থাকে। তোমরা যদি তোমাদের বইয়ের চিত্রটি লক্ষ্য করে থাকো, লক্ষ্য করবে যে এখানে তোমার যে মাতৃকা রয়েছে কানেকটিভ টিস্যুর একটি চিত্র দেয়া হয়েছে। দেখো ইলাস্টিন তন্তু, কোলাজেন তন্তু, মাস্ট কোষ, হ্যাঁ ফাইব্রোব্লাস্ট। এই মাস্ট কোষ কিংবা ফাইব্রোব্লাস্ট হচ্ছে গিয়ে এক ধরনের কোষ। তবে এই যে কোলাজেন তন্তু এবং ইলাস্টিন তন্তু রয়েছে, এগুলো কিন্তু তন্তু অথবা মাতৃকার উপাদান। এই হচ্ছে গিয়ে মাতৃকার মধ্যবর্তী স্থানে অবস্থানকৃত কোষগুলো। আমরা দুই ধরনের কোষের নাম এখানে পেলাম। এটা আসলে এই সামগ্রিকভাবে পুরো উপাদানটা মিলে Connective Tissue বা যোজক কলা গঠিত হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, তরল যোজক কলা মূলত কি ধরনের কাজ সম্পাদন করে? দেহের অভ্যন্তরে বিভিন্ন দ্রব্য পরিবহন করা তরল যোজক কলার গুরুত্বপূর্ণ কাজ। তরল যোজক কলা বললে আসলে কাকে বোঝায়? রক্তকে বোঝায়। রক্তের কাজ আসলে কি? রক্ত আসলে দেহের অভ্যন্তরে বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে। আমরা খাবার খাওয়ার পরে যেই পুষ্টি উপাদানগুলো সরল উপাদানে রূপান্তরিত হওয়ার পরে পাওয়া যায়, সেই পুষ্টি উপাদানগুলোকে রক্ত দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয় বা তরল যোজক কলা দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। এরা রোগ প্রতিরোধ করে। তরল যোজক কলার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যারা আমাদের দেহের জীবাণু ধ্বংস করে এবং জীবাণুকে খেয়ে ফেলে এবং আমাদের বডির প্রতিরক্ষা ব্যবস্থাকে বলবৎ রাখে। অপরদিকে আরো একটা কাজ হচ্ছে গিয়ে রক্ত জমাট বাঁধায় সহায়তা করে। এই তিনটা হচ্ছে গিয়ে মূলত তরল যোজক কলার প্রধান কাজ। এছাড়াও আরো বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আহ আমরা চলে যাচ্ছি এইবার তরল যোজক কলা বলতে মূলত কাদেরকে বোঝানো হচ্ছে। প্রধানত তরল যোজক কলা বললে শিক্ষার্থীবৃন্দ রক্ত এবং লসিকা এই দুইটি উপাদানকে বোঝায়। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই উপাদানগুলোর মধ্যে কিন্তু তরল জাতীয় পদার্থের পরিমাণ বেশি থাকে মাতৃকার মধ্যে, এই কারণে এদেরকে তরল যোজক কলা বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, রক্ত কিংবা ব্লাড এক ধরনের তরল যোজক কলা, এটা ক্ষারীয় ধরনের হয়। এর পিএইচ কিন্তু ক্ষারধর্মী, সেভেন পয়েন্ট ফোর এর আশেপাশে এর পিএইচ থাকে, এই কারণে এটি ক্ষারীয় ঈষৎ লবণাক্ত ধরনের হবে। আহ যদি রক্ত মূলত কিছুটা লবণাক্ত ধরনের টেস্ট বিশিষ্ট। তারপরে লাল বর্ণের যেই তরল যোজক কলাটি রয়েছে তাকে মূলত রক্ত বলে। তোমরা এই বৈশিষ্ট্যগুলো মোটামুটি সবাই জানো। রক্তের যে উপাদান রয়েছে, রক্তের উপাদান মূলত প্রধানত দুই রকমের হয়। একটি হচ্ছে গিয়ে রক্তরস কিংবা প্লাজমা, যেটি রক্তের প্রায় পঞ্চান্ন পার্সেন্ট, এবং রক্তকোষ কিংবা ব্লাড সেল, যেটি রক্তের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট উপাদান হিসেবে অবস্থান করে। এই ক্ষেত্রে রক্তরস এবং রক্তকোষ দোনোটা উপাদান মূলত একত্রিত হয়ে রক্ত গঠিত হয়ে থাকে। তবে সাধারণভাবে রক্তকে লাল দেখতে লাগে, কিন্তু রক্তকে যদি অনেকক্ষণ কোনো একটা জায়গায় রেখে দেয়া যায় তাহলে দেখা যাবে রক্তকণিকাগুলো অনেকটা অধক্ষিপ্ত হয়ে যায় এবং উপরের দিকে ঈষৎ হলুদাভ ধরনের তরল পদার্থটি পাওয়া যায়। ওই যে তরল পদার্থ সেটি হচ্ছে গিয়ে রক্তরস। এখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ রক্তরস হচ্ছে মূলত ঈষৎ হলুদাভ ধরনের, কিছুটা হলুদ বর্ণের হয়। এটি রক্তের তরল অংশ, আর এটি হচ্ছে গিয়ে রক্তের আহ তোমার সলিড স্টেট বা সলিড অংশ বা কঠিন উপাদানগুলো আর কি।
এটি হলুদ বর্ণের হলে পরেও এর মধ্যে কিন্তু পানির পরিমাণ প্রায় একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্টের মতো পানি এর মধ্যে অবস্থান করে। আবার আট থেকে যে নয় পার্সেন্ট বাকি অংশটা রয়েছে সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের জৈব উপাদান, অজৈব উপাদান মিশ্রিত অবস্থায় থাকে। এছাড়াও এর মধ্যে বিভিন্ন প্রোটিন এবং বর্জ্য পদার্থ মিশ্রিত অবস্থায় অবস্থান করে। লক্ষ্য করো, এই যে বর্জ্য পদার্থগুলোর কথা বলা হলো, এই বর্জ্য পদার্থ কিন্তু রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে কিডনিতে যায় বা বৃক্কে যায়, সেখান থেকে পরিশ্রুত হয়ে আমাদের দেহ থেকে দেহের বাইরে নির্গত হয়। তো এখানে রক্তের আমরা যে কাজটা পড়েছিলাম, খেয়াল করো, বিভিন্ন দ্রব্য পরিবহন করা। তো এখানে যেই বর্জ্য পদার্থ কথা বলা হয়েছে, বর্জ্য পদার্থ আসলে পরিবাহিত হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। এবার আমরা চলে যাচ্ছি শিক্ষার্থীবৃন্দ রক্তকোষের মধ্যে বা ব্লাড সেলের মধ্যে। ব্লাড সেল মূলত তিন রকমের হয়, একটা হচ্ছে গিয়ে লোহিত রক্তকোষ, একটা হচ্ছে গিয়ে শ্বেত রক্তকোষ, অপরটি হচ্ছে গিয়ে অনুচক্রিকা। তো লোহিত রক্তকোষকে সাধারণত ইরাইথ্রোসাইট বা রেড ব্লাড সেলও বলা হয়ে থাকে। শ্বেত রক্তকোষকে লিউকোসাইট কিংবা তোমার হোয়াইট ব্লাড সেল বলা হয়ে থাকে। অপরদিকে অনুচক্রিকাকে থ্রম্বোসাইট বা প্লেটলেট বলা হয়ে থাকে। তোমরা প্লেটলেট শব্দটির সাথে বেশ পরিচিত, কারণ ডেঙ্গু হলে পরে প্লেটলেটের নামটা বেশ শোনা যায়। তো সেখান থেকে আসলে প্লেটলেটের নামটা তোমরা হয়তো বা জেনে থাকবে। এই প্লেটলেট হচ্ছে গিয়ে সেই অনুচক্রিকা। প্লেটলেটের রেট কমে যায় আসলে যখন ডেঙ্গু হয়, প্লেটলেট এর পরিমাণ ধীরে ধীরে একটি হিউম্যান বডিতে কমতে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, এই তিন ধরনের রক্তকণিকা আসলে বা রক্তকোষ, এদেরকে কণিকা বলা হয়ে থাকে। রক্তকোষ মূলত রক্ত রসের সাথে মিশ্রিত হয়ে রক্তের উপাদান হিসেবে সামগ্রিকভাবে রক্ত বা তরল যোজক কলা হিসেবে দেহের মধ্যে অবস্থান করে। এই হচ্ছে কি আমাদের রক্ত এর উপাদানগুলো। এবার আমরা চলে যাচ্ছি লোহিত রক্তকোষের কাজ কি। লোহিত রক্তকোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ করে থাকে। লোহিত শব্দটা থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছ যে এটি হবে লাল বর্ণের। লোহিত রক্তকণিকা বা রক্তকোষই মূলত হিমোগ্লোবিনকে ধারণ করে থাকে, আর হিমোগ্লোবিনের বর্ণ হচ্ছে কি লাল। আবার এদের সংখ্যা প্রতি ঘন মিলিমিটারে সবচাইতে বেশি থাকে, তো সেই কারণে রক্ত আসলে লাল বর্ণের হয়ে থাকে। তো এরা কি করে, তোমার যে হিমোগ্লোবিন অংশটি রয়েছে, হিমোগ্লোবিন আমাদের দেহের মধ্যে যেই অক্সিজেন প্রবেশিত হয় ফুসফুস থেকে, সেই অক্সিজেনের সাথে হিমোগ্লোবিন এক রকমের বন্ডিং করে অক্সিহিমোগ্লোবিন নামক একটা যৌগ গঠন করে। এই অক্সিহিমোগ্লোবিনকে গঠন করার মাধ্যমে সে অক্সিজেনকে দেহের সমগ্র কোষের মধ্যে প্রতিটি অংশে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এই কাজটি আসলে লোহিত রক্তকোষ সম্পাদন করে থাকে। এখানে সংক্ষিপ্তভাবে উপস্থাপিত হয়েছে শরীরে আসলে অক্সিজেন পরিবহনের কাজ করে থাকে লোহিত রক্তকোষ।
এবার চলে যাচ্ছি শ্বেত রক্তকোষ। শ্বেত রক্তকোষ বা হোয়াইট ব্লাড সেল অথবা লিউকোসাইট, এই কোষগুলো আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিরক্ষাকে বলবৎ রাখার জন্য আমাদের দেহ প্রতিনিয়ত বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হচ্ছে এবং এই জীবাণুগুলোকে প্রতিহত করার জন্য সদা জাগ্রত থাকে মূলত শ্বেত রক্তকোষ। তুমি আহ একটি দেশের যেমন প্রতিরক্ষা বাহিনী থাকে, প্রতিরক্ষা বাহিনীর কাজ হচ্ছে দেশে যদি শত্রু আক্রমণ করে তাকে প্রতিহত করা, ঠিক একই কাজটি সম্পাদন করে থাকে শ্বেত রক্তকোষ। তাদের কাজ হচ্ছে যদি আমার দেহের ভিতরে বহির্শত্রু আক্রমণ করে তাদেরকে প্রতিহত করা কিংবা তাদেরকে মেরে ফেলা, এই কাজটি সারাক্ষণ করে যাচ্ছে মূলত শ্বেত রক্তকোষ। অপরদিকে অনুচক্রিকা, অনুচক্রিকার কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো। আমাদের দেহ থেকে শিক্ষার্থীবৃন্দ যদি কখনো কোনো অংশ কেটে যায় তাহলে অনবরত রক্ত বের হয়ে যেতে থাকে, কিন্তু একটা পর্যায়ে আমরা দেখতে পাই রক্তটা কোনো না কোনোভাবে জমাট বেঁধে ওই জায়গাটায় আটকে যায়। তো যদি অনুচক্রিকার ব্যবস্থা বা প্লেটলেটের ব্যবস্থা না থাকতো তাহলে হয়তো বা রক্ত জমাট বাঁধতই না। তো শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে গিয়ে আমাদের তরল যোজক কলা। এবার আমরা চলে যাচ্ছি তরল যোজক কলার অপর যে আরেকটি ভাগ রয়েছে, সেই ভাগটি হচ্ছে লসিকা কিংবা লিম্ফ। মানবদেহে বিভিন্ন টিস্যুর মধ্যবর্তী ফাঁকা স্থানে ঈষৎ ক্ষারীয় হালকা হলুদ বর্ণের যে তরল পদার্থ জমা হয়ে থাকে তাকে আসলে লসিকা বলে। শিক্ষার্থীবৃন্দ, আমাদের দেহের এমন অনেক স্থান রয়েছে যে স্থানগুলোতে মূলত রক্ত প্রবাহিত হতে পারে না বা রক্ত ওই স্থান পর্যন্ত যেতে পারে না। টিস্যুর মধ্যবর্তী যে ফাঁকা স্থানগুলো রয়েছে এই জায়গাগুলোতে তোমার বিভিন্ন রকমের পুষ্টি উপাদান বা বর্জ্য পদার্থ যদি পরিবহনের কাজ সম্পাদন করতে হয় তাহলে সেই কাজটি সম্পাদন করে দেয় মূলত লসিকা কিংবা লিম্ফ। এরা তাদের নিজস্ব যেই লসিকা তন্ত্র রয়েছে ওই তন্ত্রের মধ্যে লসিকা বাহিকা রয়েছে, ওই বাহিকা দিয়ে এই ধরনের লসিকা বা তরল উপাদানগুলো পরিবাহিত হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। আর এছাড়াও এই লসিকার মধ্যে কিছু রোগ প্রতিরোধী কোষ থাকে, যে কোষগুলো আবার আমাদের তোমার বিভিন্ন রোগের আক্রমণ থেকে বাঁচিয়ে থাকে। অর্থাৎ আমাদের অনেকটা শ্বেত রক্তকণিকার মতো এদের মধ্যে কিছু কোষ থাকে যারা আমাদের রোগ প্রতিরোধ করে থাকে। আর যেমন আমাদের যে টনসিল, টনসিল একটা লসিকা গ্ল্যান্ড অথবা গ্রন্থি, আবার প্লীহা থাকে এই জায়গাতে, সেটাও একরকমের লসিকা গ্ল্যান্ড অথবা লসিকা গ্রন্থি। এইগুলো এই গ্রন্থিগুলো যদি সংক্রমিত হয় তাহলে কিন্তু আমরা যথেষ্ট ব্যথা অনুভব করি। এই গ্রন্থিগুলোর মধ্য থেকে কিছু পরিমাণ তোমার কোষ যেগুলো আমাদের রোগ প্রতিরোধে ভূমিকা রেখে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি থেকে তোমরা যেই প্রাণী কোষের কলা রয়েছে বা প্রাণী কোষ দ্বারা গঠিত বিভিন্ন রকমের কলা রয়েছে, সেই কলার যেই দ্বিতীয় অংশটি অর্থাৎ যোজক কলা বা Conncetive Tissue, এবং Conncetive Tissue কয় ধরনের, কানেকটিভ টিস্যুর ধরনগুলার প্রতিটির বৈশিষ্ট্য কেমন, গঠন কেমন, কাজ কেমন, এই সম্পর্কে একটি ধারণা লাভ করতে পেরেছ। তো আজকের ক্লাস তোমাদের উপকারে লাগবে এই প্রত্যাশা এবং বিশ্বাস রেখে আমাদের সাথে থাকবে এই আহ্বান জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি।